বাংলালিংক সিম, বাংলালিংক অ্যাপসের মাধ্যমে আপনি বাংলালিংক অ্যাপসে ক্লিক করলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কয়েন কিন্তু পেতে পারেন। এই কয়েনগুলো দিয়ে পরবর্তী সময় কিন্তু মিনিট, ইন্টারনেট আপনি নিতে পারেন। দেখুন, আমি বাংলালিংক অ্যাপসে আসার সাথে সাথে 100 কয়েন পেয়ে গেলাম। এবং এখানে যদি আমি নিচের দিকে একটু হোম পেজের নিচের দিকে যাই, এখানে আরও কয়েন জিতার অপশন পাবো। এই যে দেখুন, আপনার এই ধাঁধাটা যদি আমি পূরণ করতে পারি, এই সংগ্রহ করে এখানে ক্লিক করে আমি যদি এই ধাঁধাটা একটা ইয়া করতে পারি, এটা দিয়ে দিলাম, আমি তো পাইনি, এটা আমার ভুল উত্তর হয়েছে, সেজন্য আমি কয়েন পাইনি। আপনারা সঠিক উত্তর দিয়ে কিন্তু এখানে কয়েন পেতে পারেন। যদি আমি সঠিক উত্তর দিতে পারতাম কয়েন পেতে পারতাম। তাছাড়া এখানে নিচের দিকে আসলে আরও আপনি বিভিন্ন অপশন পাবেন কয়েন জেতার। এখানে বিভিন্ন সিস্টেম রয়েছে কয়েন জেতার। তো এখান থেকে আপনি অনেক কয়েন জিততে পারেন। দেখুন, এই সংগ্রহ করুন, এখানে যদি আমি ক্লিক করি, এখানে যদি দিই, এখানে কয়েন জিততে পারবো। তো এটা কিন্তু বাংলালিংক সিম মাই বাংলালিংক অ্যাপসে এই সুযোগটা দিয়েছে। তো আমি বন্ধ করলাম, দেখুন 4000 কয়েন পেয়ে গেলাম। তো এই কয়েনগুলো দিয়ে কিন্তু পরবর্তী সময় কিন্তু দেখা যাচ্ছে মিনিট, ইন্টারনেট নেওয়া যাবে। তো দেখুন এখানে এই যে দেখুন, এই যে কয়েন জিতার অনেক অপশন। দেখুন এখানে আপনার এই গেম খেললে কয়েন পাওয়া যাবে। যে দেখুন নিচের দিকে আসলে এখানে আপনারা মানে কি যদি মাই বাংলা অ্যাপসের নিচের দিকে আসেন হোম পেজে, তাহলে আপনারা এখানে কয়েন জিতার জন্য অনেক অপশন পাবেন। তো এই কয়েনগুলো দিয়ে পরবর্তী সময় কিন্তু ইন্টারনেট মিনিট নেওয়া যায়। বাংলালিংক অ্যাপসে আসলে যেখানে যদি কয়েনটি যদি ক্লিক করেন, দেখুন এখানে কয়েন ব্যবহার করুন অপশনে যদি ক্লিক করি, কয়েন দেখুন তো আমার এখানে অনেকগুলো কয়েন রয়েছে। তো এখানে সেই কয়েন অনুযায়ী যদি এখানে আমি অফার পাই, অফার নিয়ে নিতে পারবো। এবং আপনার দেখা যাচ্ছে এখান থেকে আপনি মাই বাংলা অ্যাপস থেকে যদি রিচার্জ করেন, রিচার্জের অনেক সময় রিচার্জের মধ্যেও কয়েন রয়েছে, সেই অফারগুলো রিচার্জ করলে আপনি কয়েন পেয়ে যাবেন। তো এমনি ফ্রিতে কিন্তু অনেক কয়েন বাংলালিংক অ্যাপস থেকে পাওয়া যাচ্ছে। তো আপনি কিভাবে মাই বাংলালিংক অ্যাপস থেকে আপনি কয়েন পাবেন সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার বাংলালিংক সিম দিয়ে মাই বাংলালিংক অ্যাপসটি সাইন ইন করে নিতে হবে। তো কিভাবে সাইন ইন করবেন সবকিছু আপনাকে আমি বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। মাই বাংলালিংক অ্যাপস থেকে ফ্রিতে কয়েন পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমেই আপনার ফোনের প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি লিখবেন MYBL, এতটুকু লিখে আপনি চার্জ দিলে দেখবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে বাংলালিংক প্রিপেড কোম্পানির অফিসিয়াল অ্যাপস। তো অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখবেন একটু অপেক্ষা করবেন, এরকম আসবে। তো আপনি অ্যালাউতে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর আপনি আপনার বাংলালিংক নাম্বার দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য বাংলালিংক ইউজার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দুইভাবে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। একটি হচ্ছে ওটিপির মাধ্যমে, একটি হচ্ছে পাসওয়ার্ডের মাধ্যমে।
আপনি যদি পাসওয়ার্ড এখানে যদি ক্লিক করেন উপরে ডান দিকে পাসওয়ার্ড এখানে ক্লিক করলে এখানে বক্স আপনার নাম্বারটি দেবেন এবং নিচে একটি পাসওয়ার্ড দেবেন, তাহলে আপনার মাই বাংলালিংক অ্যাপসটি ওপেন হয়ে যাবে। আর আপনি যদি ওটিপি এখানে ক্লিক করেন তাহলে আপনি নাম্বারটি দেবেন, নাম্বারটি দেওয়ার পর আপনার নাম্বারটিতে একটা ওটিপি যাবে, ওটিপিটি দিলেই আপনার মাই বাংলা অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আপনার যেভাবে খুশি বা যেভাবে ইচ্ছা আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি আমার ওটিপির মাধ্যমে আমি অ্যাকাউন্ট তৈরি করব। আমি নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পর গেট ওটিপি এখানে নিচে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখন নাম্বারটি আমার যেহেতু ফোনে রয়েছে এখানে ওটিপি অটোমেটিক সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পর এখানে ভেরিফাইও হয়ে গেছে। ভেরিফাই হয়ে এখানে বাংলালিংক অ্যাপসের হোম পেজে চলে আসছে। তো নেক্সট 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 নেক্সট, তো হয়ে গেছে। তো মাই বাংলালিংক অ্যাপসে আমি চলে আসলাম। তো বাংলালিংক অ্যাপসে আসার পর আপনারা এখানে কিন্তু প্রতিদিন যদি আপনি মাই বাংলা অ্যাপসে একবার প্রবেশ করেন আপনি 100 করে কয়েন পেয়ে যাবেন ফ্রিতে। এবং এখানে নিচে আপনি কয়েন পাওয়ার এখানে নিচের দিকে যখন আসবেন হোম পেজে, এখানে দেখুন ধাঁধার উত্তর দিতে পারলেও কয়েন জিততে পারবেন আপনি। তারপর আপনি এখানে প্রতিদিন আবার নিচের দিকে আসলে আমি যে আপনার এই যে কয়েন এখানে আপনার স্ক্রিন করেছে, এখানে করলেও আপনি লক্ষ লক্ষ কয়েন জিততে পারবেন। এবং নিচে এখানে কয়েন পাওয়ার অনেক অপশন পাবেন। এবং সেই কয়েনগুলো আপনি যদি ভাঙাতে চান বা কয়েন দিয়ে যদি ইন্টারনেট মিনিট নিতে চান তাহলে উপরে দেখবেন আপনি যে আপনার উপরে ডান দিকে দেখবেন কয়েনগুলো আপনার দেখা যাবে। এখানে যে কয়েনটির উপর ক্লিক করেন এখানে দেখবেন অপশন চলে আসবে এবং দেখবেন ইউজ কয়েন বাম দিকে উপরে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি কয়েন দিয়ে যে অফার নিতে পারবেন অফারের অপশন চলে আসবে। তো আপনি যে অফারটা নেবেন, ধরেন আপনি আমি ধরেন 100 MB আপনার 7 দিন, এখানে এই যে আমার কয়েন যদি নিতে চাই এখানে ডান দিকে এখানে ক্লিক করি, এখানে যে ক্লিক করি এখানে অপশন চলে আসবে। এখন নিচে যদি কনফার্মে ক্লিক করি কয়েনটা কিন্তু কয়েনের মাধ্যমে আপনার এমবিটা নেওয়া হয়ে যাবে। তো আমি এখন নেব না। তো আপনি এভাবে কয়েন ফ্রিতে কয়েন নিয়ে মাই বাংলা অ্যাপস থেকে কিন্তু ইন্টারনেট মিনিট নিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।